মমতা বন্দ্যোপাধ্যায় যত আক্রমণাত্মক হবেন তত তার রাজনৈতিকভাবে জমি তার পায়ের তলা থেকে সরে যাবে। সেটা আশ্চর্য ব্যাপার হচ্ছে যে ধরুন বৈধ ভোটারের নাম বাদ গেল, আদালতে শরণাপন্ন হওয়া যায়, আমরা কেউই চাই না বৈধ ভোটারের নাম বাদ যাক, কিন্তু বৈধ ভোটারের নাম বাদ গেলে আমি আইন হাতে তুলে নেবো, যখন শাসক দল এই কথাটা বলে তখন প্রশ্ন ওঠে যাদের তারা বৈধ ভোটার বলছে তারা কি আদৌ বৈধ ভোটার না অবৈধ ভোটার? যদি তারা সত্যিই বৈধ ভোটার হতো তাদের নাম বাদ যেত, তাহলে তো আদালতের শরণাপন্ন হতো শাসক দল, সেই ক্ষমতা তাদের আছে। বহু মামলায় তারা বহু টাকা খরচ করে আদালতে যাওয়ার জন্য, ডিএ মামলায় কত টাকা তারা আদালতে যাওয়ার জন্য খরচ করছে, তাহলে এক্ষেত্রে কেন করছে না? কেন তারা আক্রমণাত্মক হচ্ছে? কেন তারা বিরোধীদের আক্রমণ করার কথা বলছে? আক্রমণ করাটা হচ্ছে কার্যত কোণঠাসা হয়ে পড়া। এই আচরণ সিপিআইএমও করেছিল দু হাজার নয় দশ সালে গিয়ে, যখন তারা তৃণমূল কংগ্রেসের কাছে একটা কার্যত কোণঠাসা হয়ে পড়ছিল রাজ্য রাজনীতিতে। তৃণমূল যে কোণঠাসা হয়ে পড়ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বুথ লেভেলের নেতা প্রত্যেকের বক্তব্য এটা একেবারে স্পষ্ট হয়ে হচ্ছে। মানুষের কাছে বেআব্রু হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের বুক দুরু দুরু করে কাঁপছে, এই এসআইআর এর ফলে বিদায়ের ডাক এসে পড়েছে, এটা একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং বিভিন্ন ঘটনা প্রবাহ আমরা যদি চারপাশে দেখি, তৃণমূল কংগ্রেসের পতনের চিহ্ন সর্বত্র। উত্তর পুজোর আগে আমি যদি তাকাই, কলকাতায় যে বন্যা হলো এবং সেই বন্যায় দশ জনের বেশি মানুষ ইলেকট্রোকিউটেড মারা গেল, তারপরও আমরা উৎসব সেলিব্রেট করলাম। মেয়র, যিনি তৃণমূল কংগ্রেসের শাসক দলের মেয়র, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না, তাকে সরিয়ে দেওয়া হলো না। যদি শাসক দলের পথ থেকেই তার দাবি উঠেছিল যদি ইলেকট্রোকিউটেড হয়ে মানুষ মারা যায়, মানে রাস্তায় বিদ্যুতের তার করেছিল, সিএস এর দিকে দায় ঠেলা হলো, কিন্তু সিএস এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আশ্চর্য ব্যাপার, এর একটা প্রভাব আছে। দ্বিতীয়, উত্তরবঙ্গে বন্যা হলো, কলকাতার বুকে রেড রোড কার্নিভালে আমরা দেখলাম এদিকে উত্তরবঙ্গের বন্যায় মরছে, মুখ্যমন্ত্রী উৎসব করছেন রেড রোড কার্নিভালে দাঁড়িয়ে, যেখানে ঠাকুর কার্নিভালে হেঁটে চলেছে, বিসর্জনের দিন বিসর্জন না হয় আর মুখ্যমন্ত্রী নাচছেন মঞ্চে দাঁড়িয়ে। এই দৃশ্য মানুষ দেখেছে। আমরা দেখলাম একজন আদিবাসী সমাজের এমপিকে কিভাবে রক্তাক্ত হতে হলো তৃণমূল কংগ্রেসের কর্মীদের হাতে, এবং এই রক্তাক্ত হওয়ার পরও সেই কর্মীদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হলো না। আমরা দেখলাম দুর্গাপুরে একজন ডাক্তারি পড়ুয়াকে কিভাবে ধর্ষিতা হতে হলো তৃণমূল কংগ্রেসের কর্মীদের হাতে, অথচ মুখ্যমন্ত্রী বললেন মহিলাদের নাকি রাস্তায় বেরোনো উচিত নয় রাতের পর। অর্থাৎ প্রতিটা পদক্ষেপ এক একটা হিস্টোরিক ব্লান্ডার। তৃণমূল আত্মঘাতের পথে হাঁটছে, তৃণমূল পরাজয়ের পথে হাঁটছে, তাদের প্রতিটা পদক্ষেপে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এসআইআর নিয়ে যখনই কোনো তৃণমূল নেতা এই ধরনের প্ররোচনামূলক বক্তব্য দিচ্ছেন, তিনি দলের কবরটাকে আরো বেশি খুঁড়ছেন। মানুষের কাছে মেসেজ যাচ্ছে তৃণমূল জালিয়াতি করে যেতে, তৃণমূল অবৈধ ভোটারের ভোটে যেতে, সেই জন্যই তারা এসআইআর ভয় পাচ্ছে। মেসেজটা খুব স্পষ্ট, তৃণমূল যদি বৈধ ভোটারের ভোটে জিতত এসআইআর এ তারা ভয় পেত না। এসআইআর নিয়ে তারা আতঙ্কিত, এসআইআর নিয়ে তারা এ ধরনের সমাজ বিরোধীদের মতো আচরণ করছেন, তার কারণ হচ্ছে তারা অবৈধ ভোটার। বলছি না, বলছি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে তৃণমূল। মনে আছে বামফ্রন্ট, যে বামফ্রন্ট মাইটি বামফ্রন্ট দু হাজার একুশের নির্বাচনে শূন্য হয়ে গেছিল, তৃণমূল হয়তো এই মুহূর্তে শূন্য হবে না, কিন্তু ধুয়ে মুছে একবারে সাফ হয়ে যাবে পশ্চিমবঙ্গ থেকে। যে তীব্র আপনি রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত সম্প্রদায়ের মানুষের মধ্যে যে তৃণমূলের দুর্নীতি নিয়ে যে তীব্র বিদ্বেষ আমরা চোখ দেখতে পাচ্ছি, যে কোনো মানুষের সাথে আপনি মুখ নিয়ে তো বিভিন্ন জায়গায় কথা বলেন, দেখতে পাবেন কি ধরনের অসন্তোষ মানুষের মধ্যে, এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে অসন্তোষ। বহু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বলছেন আমাদের টাকা চুরি করে আমাদেরই টাকা দিচ্ছে সরকার, অর্থাৎ সরকার যে চোর এটা একেবারে মানুষের মনের মধ্যে ঢুকে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যত আক্রমণাত্মক হবেন তত তার রাজনৈতিকভাবে জমি তার পায়ের তলা থেকে সরে যাবে, সেটাই আমার মনে হয়।